মা ত্রিনয়নী তারা, মা তংহি তারা, মা অন্তর্যামী ব্রহ্মময়ী জগৎজননী শক্তিরূপা স্বরূপিণী, তুমি তুমি উগ্র তারা, তুমি তুমি আমার মা, তুমি আমাদের মা, তুমি এ জগতের মা, তুমি তুমি মা তারা। মা তারার তারাপীঠ, সিদ্ধপীঠ, মহাপীঠ, এই নিয়ে আজ ভোরের তারা চ্যানেলের ভোর ৫টায় বিশেষ নিবেদন। মা তারার সিদ্ধপীঠ তারাপীঠে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার ভক্ত ছুটে আসে একটু কৃপা লাভের আশায়। বাংলাতে, ভারতবর্ষে অনেক দেবীপীঠ আছে, কিন্তু তারাপীঠের মতো এত ভিড়, এত জনসমাগম কবে কোথায় হয়? হয় না। মা তারা কাউকে ফেলে রাখে না। মা তারা কারো যন্ত্রণা হাসি মুখে দেখে না, সবার যন্ত্রণা নিজে উপভোগ করে, নিজে মাথা পেতে নেয়। তাই তো মা তারাকে লাল টকটকে জবা, নীল অপরাজিতা, সুবিশাল গোলাপি পদ্ম, একরাশ বেলপাতা, এক প্যাকেট প্যারা, আলতা সিঁদুর, শাড়ি মালায় মাকে সাজাবো যতনে। ভোর ভোর স্নান করে মায়ের পরম ভক্তরা সেই ভোর রাত থেকে লাইনে দাঁড়ায় মায়ের দর্শন এবং মাকে পুজো নিবেদনের জন্য। কারণ এই জগতে সিদ্ধপীঠ তারাপীঠ, সাধক সাধিকারা যেমন দূর দূরান্ত থেকে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ ছুটে আসে লাখো লাখো ভক্তের ঢল নামে, তেমনই প্রতি অমাবস্যায় চলে মহাশ্মশান ঘিরে কয়েক হাজার হোমকুণ্ড একসাথে চলে মা তারার তারাপীঠে। বশিষ্ঠ মুনি, সাধক প্রবর বামদেব তৎসহ লক্ষ লক্ষ সাধক সাধিকারা মা তারা সাধনায় সিদ্ধি লাভ করে গেছে। এই তারাপীঠে রাত হলে আত্মার কান্না শুনতে পাওয়া যায়। ঘোর অন্ধকারে দীপ দীপ করে একটি ছোট্ট আলো জ্বলে ওঠে। তারাপীঠ যারা যাবেন কখনোই মায়ের শিলামূর্তি দর্শন করবেন না, চরম পাপ। তারাপীঠ যারা যাবেন কখনোই মহাশ্মশানের চিতা থেকে ছাই ভস্ম তুলে বাড়িতে আনবেন না। তারাপীঠ যারা যাবেন কখনোই অমাবস্যা শেষ না হওয়া পর্যন্ত তারাপীঠের মাটি থেকে বেরিয়ে আসবেন না। মা তারাকে বাড়ি থেকে বসে অশ্রু জল নিবেদন করে টকটকে লাল জবা নিবেদন করলেই মা অল্পতেই তুষ্ট হয়। বরুল মা তারা মাতৃ আশ্রমেও রাজরাজেশ্বরী তারা মায়ের দর্শন আপনারা করেছেন। সেই মা তারা জগৎ জননী, আনন্দময়ী, আদ্যাশক্তি মহামায়া। আর এই মা তারার নামেই ভোরের তারা। ভোরবেলায় মা তারার দর্শন। আজকের ভিডিও ক্যামেরায় বিশ্বজিৎ সাহু, পরিকল্পনা সঞ্জয় দেব। ভোরের তারা চ্যানেলের অপরূপ সুন্দর তারাপীঠ দর্শন নিশ্চয়ই আপনাদেরকে খুব খুব ভালো লাগিয়েছে। মায়ের ভক্তরা অবশ্যই কিন্তু জয় মা তারা কমেন্ট করবেন। আর নতুন দর্শক বন্ধুরা অবশ্যই মাতৃসাধক সঞ্জয় দেবের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।